হাই গো আমার মায়ের কি হয়েছে পিতা বলে দেন মোদের গো, বলে দেন মোদের মা।
মা, কথা।
দাসী, চলো দাসী, একটু ফুল বাগানটা ঘুরে আসি। আহ দাসী, আমার মাথাটা ঘুরছে, পাউটিটা ধুলছে, আমার কিছুই ভালো লাগছে না।
একই রানীমা,
দাসী, আমি এখানে একটু বসি। দাসী, তুমি যাও দাসী, মহারাজকে পাঠিয়ে দাও।
ঠিক আছে রানীমা, আমি তাই যাচ্ছি।
রাজলক্ষ্মী, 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 তুমি অমন করছো কেন রাজলক্ষ্মী? তোমার কি হয়েছে?
মহারাজ, মহারাজ,
হ্যাঁ বলো।
আজ নিশীতে আমি যে স্বপ্ন দেখেছি মহারাজ, কে যেন আমাকে বলছে, ওরে রাজলক্ষ্মী তুই চলে আয়, তুই চলে আয়। মহারাজ, আমি হয়তো আর বাঁচবো না মহারাজ, আমি বুঝি আর বাঁচবো না। আহ
রাজলক্ষ্মী, তুমি অমন করছো কেন রাজলক্ষ্মী? তুমি চলে গেলে আপন আরে দুলালকে কে দেখবে রানী রাজলক্ষ্মী, কে দেখবে?
মহারাজ, ওই তো, ওই তো চেয়ে দেখেন মহারাজ, ওই তো চেয়ে দেখেন, কে যেন বলছে, ওরে রাজলক্ষ্মী তুই চলে আয় পরপারে। আহ মহারাজ, আমাকে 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 শক্ত করে ধরেন মহারাজ, আমাকে শক্ত করে ধরো মহারাজ। আমার আমার একটি কথা রাখবেন মহারাজ।
বলো রানী, তুমি কি বলতে চাও? তুমি যা বলবে তা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
মহারাজ, আমি মরার পরে আপনি আর দ্বিতীয় দ্বার গ্রহণ করবেন না।
আর আমার আপন আর দুলালকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করে তুলবেন। বলুন, বলুন মহারাজ, বলুন। আপনি আপনি আমাকে কথা দিন।
ঠিক আছে রানী রাজ লক্ষ্মী, এই আমি তোমার ঘাই স্পর্শ করে শপথ করে বলেছি, তুমি মরে গেলে তোমার আপন দুলালকে আমি লেখাপড়া শিখিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে তুলব,
আহ
আর আমি দ্বিতীয় দ্বার গ্রহণ করব না রানী।
আহ শুনে শুনে আমি খুব শান্তি পেলাম মহারাজ। এবার আমি মরেও শান্তি পাবো মহারাজ, মরেও শান্তি পাবো। আহ মহারাজ, মহারাজ, সেনাপতি মীর কাসেম আর আপন দুলালকে একটু আনুন মহারাজ।
ঠিক আছে রানী রাজ লক্ষ্মী, এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে রাজ দরবারে পাঠিয়ে দে।
হঠাৎ করে মীর কাসেমের তলব কেন, কি হয়েছে? এ কি
সেনাপতি
এ কি মহারাজ, এ আমি কি দেখতে পাচ্ছি মহারাজ? আপনি সিংহাসন উপবিষ্ট, দেবী রানী রাজ লক্ষ্মী অসুস্থ, একটি বারের জন্য এই মুসলিমকে হুকুম করো না, আমি রাজবুদ্ধার ব্যবস্থা করি।
না, সেনাপতি মীর কাসেম, রানী রাজলক্ষ্মী তোমাকে ডেকেছে, তুমি শোনাচ্ছে কি বলে।
দেবী, দেবী, দেবী,
ভাই মীর কাসেম, ভাই মীর কাসেম,
বলুন দেবী।
তুমি আমার আপন দুলালকে সুশিক্ষায় শিক্ষিত করবে বলো ভাই, তুমি আমায় কথা দাও।
কথা দিলাম দেবী, কথা দিলাম
আমার মৃত্যুর পর মহারাজ যেন দ্বিতীয় দ্বার গ্রহণ না করতে পারে।
দেবী।
হ্যাঁ, আর আপন দুলাল বড় হলে আপনকে করবে রাজ্যের রাজা, আর দুলালকে করবে প্রধান সেনাপতি।
ওগো দেবী,
হ্যাঁ ভাই মীর কাসেম,
শিশুকালে আমি আমার গর্ভধারণী মাকে হারিয়েছি, বাল্য কৌশলে হারিয়েছি আমার জন্মদাতা পিতাকে। দুমুঠো অন্নের জন্য আমি রাস্তায় রাস্তায় ঘুরেছি, কেউ আমার মুখে এক মুঠো অন্ন তুলে দেয়নি, সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আপনি একদিন এই মহল থেকে মায়ের মন্দিরে যাচ্ছিলেন পুজো করে, রাস্তার পাশে আমি ডুকরে ডুকরে কাঁদছিলাম। আপনি আমাকে বলেছিলেন, ওরে কাঁদছিস কেন? আমি বলেছিলাম আমার ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও। সেই দিন এই মুসলিমকে মুসলিম বলে জ্ঞান না করে নিজের ভাই বলে আপনার বুকে স্থান দিয়ে বলেছিলেন, ওরে আজ থেকে আমি তোর মায়ের মতো লেখাপড়া শিখিয়ে আমাকে মানুষের মতো মানুষ করেছেন, এই রাজ্যের প্রধান সেনাপতি পদে বহাল করেছেন। ও গো দেবী, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি বেঁচে থাকতে আপন দুলালের গায়ে একটা কাটার আঁচল লাগতে দেব না, আর আমি বেঁচে থাকতে মহারাজকে কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করতে দেব না।
শুনতে খুব শান্তি পেলাম ভাই।
দেবী,
কই আমার আপন দুলালকে একটু আনো ভাই।
ঠিক আছে দেবী, আমি এখনই আপনার দুলালকে নিয়ে আসছি।
আমি আহ মহারাজ, আপনি
মা, মা, কি হয়েছে মা?
মা, কি হয়েছে মা?
আপনি এমন করছেন কেন?
তুমি এমন করছো কেন মা?
পিতা, মায়ের কি হয়েছে?
না পাপি, আমার কিছু হয়নি।
মা, তাহলে তুমি এমন করছো কেন মা? পিতা, আমার মার কি হয়েছে?
ওরে আপন, ওরে দুলাল, তোদের মাঝে অসুস্থ বাবা।
আই বাবা আপন, আই বাবা দুলাল, ভাই মীর কাসেম, তুমি এদিকে এসো ভাই, আমার কাছে এসো।
ভাই বীর কাশেম,
দেবী,
আমার সবচেয়ে মূল্যবান সম্পদ আমি তোমার হাতে তুলে দিলাম, তুমি তাদেরকে দেখে রেখো ভাই।
দেবী, আশীর্বাদ করবেন দেবী, আশীর্বাদ করবেন। আপনার দেওয়া এই দুটি অমূল্য রত্ন যেন এই বুকের মাঝে আগলিয়ে রাখতে পারি।
যাও বাপি, তোমরা খেলাধুলা করো কি।
চল মানিক, ওই বাগানে বসে তোর খেলা করবি।
তাই চল দুলাল,
দাদা।
যা বাবা।
তাই চলো।
আহ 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 মহারাজ, আমাকে আমাকে শক্ত করে ধরুন আমাকে। আহ হরে কৃষ্ণ হরে রাম।
দেবী, দেবী,
মহারাজ, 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 হরে কৃষ্ণ।
না না
রাজলক্ষ্মী, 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 রানী রাজলক্ষ্মী, তুমি আমাকে বিপদের মাঝে একা রেখে তুমি চলে গেলে রানী রাজলক্ষ্মী।
না না মহারাজ, না, ও অমন কথা বলবেন না মহারাজ, অমন কথা বলবেন না। দেবী রানী রাজ লক্ষ্মী আমাদেরকে ফাঁকি দিয়ে এমন করে চলে যেতে পারে না। কথা বলুন দেবী, কথা বলুন, একবার আমাকে ভাই বলে ডাকুন দেবী।
সেনাপতি মেয়ের কাছে রানী রাজলক্ষ্মী এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছে।
মহারাজ, মহারাজ,
আপনি আপনার দুলালকে ডেকে আনুন শেষবারের মতো, ওরা ওদের মাকে একেবারে দেখে যাক।
কিন্তু ভাবছি মহারাজ, আপনার দুলাল এসে যখন ওদের মাকে মা মা বলে ডাকবে, যখন দেবী রানী রাজ লক্ষ্মী ওদের ডাকে সাড়া না দেবে, তখন আমরা আপনার দুলালকে কি বলে সান্ত্বনা দেব মহারাজ? আমি আমি আপনার দুলালকে এক্ষুনি নিয়ে আসছি মহারাজ।
Hello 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 হ্যালো, সাউন্ড বাড়বো।
পিতা, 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 মা, মায়ের কি হয়েছে পিতা বলুন, বলুন মায়ের কি হয়েছে?
পিতা, মায়ের কি হয়েছে পিতা?
মা কথা বলো, মা কথা বলো।
মা, মা গো, কথা বলো মা।
পিতা, মা কেন কথা বলছে না?
পিতা,
ওরে আপন, ওরে দুলাল, তোদের মা
পিতা, পিতা, হ্যাঁ কি হয়েছে মার বলো না পিতা।
ও আপনি পিতা কাছেন কেন, মায়ের কি
মায়ের কি হইয়াছে?
পিতা বলুন পিতা, মা কেন পড়ে আছে?
পিতা, পিতা, মায়ের কি হয়েছে?
মা গো, কথা বলো মা।
মা, কথা বলো মা।
পিতা, পিতা গো, হাই গো, আমার মায়ের কি হয়েছে পিতা বলে দেন মোদের রে গো, বলে দেন মোদের রে। মা
মা, কথা বলো মা, কথা বলো মা।
ওরে আপন, ওরে দুলাল, তোদের মাঝে আর পৃথিবীতে রে বাবা।
দেখো না মা, তোমার দুলাল কাঁদছে মা। হায় ওঠো ওঠো মা জননী, আখি মেলে চাও।
আপন দুলাল,
মা গো, কথা বলো মা, কথা বলো।
কথা বলো
পিতা মা কথা বলছে না কেন?
তোদের মাঝে আর কোনোদিন কথা বলবে না রে বাবারা।
হাই গো, তোমার আপন দুলাল কাঁদছে মা গো, দুলা এলুটিয়া গো, দুলা এলুটিয়া।
ওরে আপন, ওঠ বাবা, ওঠ।
মা গো,
মা, কথা বলো
মীর কাসেম, আমি যে আর সহ্য করতে পারছি না।
পিতা, পিতা গো, কথা বলি মা, কথা বলছে না।
পিতা,
হায় তোর কলা মা দূরে খাইলে কলা না হয় মাটি। মা কথা বলো, একবার কথা বলো।
কথা বলো
হাই গো, শিশুকালে মা মরিলে পিতা ছেলের হয় দুর্গতি গো, ছেলের হয় দুর্গতি। পিতা গো,
ওরে আপন, ওরে দুলাল,
কথা বলো, কথা বলো।
মা, কথা বলো
তোরা দুঃখ করিস রে বাবা, আমি রয়েছি, তোদের কাকা রয়েছে।
হায় ওঠো ওঠো মা জননী, আখি মেলে চাও।
মা, কথা বলো মা।
কথা বলো মা, কথা বলো। হাই গো তোমার আপন দুলাল কাঁদছে মা গো, দুলা এলুটিয়া গো, দুলা এলুটিয়া।
দোলা দোলা
ওরে আপন, আর কাঁদিস রে বাবা, আর
দোলা
ওরে আপন, ওরে
কাঁদিস রে,
কাকামণি,
দুলাল, তোদের কান্না যে আমি আর সইতে পারছি না বাবা,
আর কথা বলবে না রে বা।
আমি আর সইতে পারছি না।
আমাদের মা কেন কথা বলছে না?
ওরে
মা, মা গো, কথা বলো মা, কথা বলো।
মা, মা গো, কথা বলো।
চুপ কর বাবা আপন, চুপ কর দুলাল। এভাবে কেঁদে কেঁদে চোখের জলে যদি সাগর বইয়ে দেশ রে মানিক, তবু তবু তোদের মার কোনো দিন কথা বলবে না রে বাবা, আর কোনো দিন কথা বলবে না।
কাকামণি,
কাকামণি,
মহারাজ,
সেনাপতির কাছে
আপনিও যদি আপনার দুলালের সাথে এমনি ভাবে ভেঙে পড়ুন, তাহলে এই মাতৃহারা দুটি সন্তান আপনার দুলালকে কে সান্ত্বনা দেবে মহারাজ? তাই বলছি, আপনার দুলালকে নিয়ে আপনি কক্ষে যান, আমি দেবী রানী রাজ লক্ষ্মীর মৃতদেহ সৎকারের ব্যবস্থা করি মহারাজ।
মাগো, কথা বলো। ওরে দুলাল,
ঠিক আছে, সেনাপতি মীর কাছে রানী রাজ লক্ষ্মীর সৎকারের দায়িত্ব আমি আপনার উপর নিয়ে আপনার দুলালকে নিয়ে চলে যাচ্ছি।
না, আমরা মাকে ছেড়ে কিছুতেই যাবো না,
মাকে ছেড়ে যাব না কোথাও।
ওরে আপন, ওরে দুলাল, তোরা কেন বুঝতে পারছিস না বাবা, তোদের মাঝে আর কোনো দিন ফিরে আসবে
মায়ের কাছে থাকবো।
না, আমরা বিশ্বাস
না বাবা।
আমরা মাকে ছেড়ে যাবো না।
করি না মা, আমরা মাকে ছেড়ে কোথাও যাব না। মা গো, কথা বলো মা।
কথা বলো মা, কথা বলো।
আয় বাবা আপন, আয় বাবা দুলাল,
না পিতা,
যাব না, আমরা মাকে ছেড়ে যাব না
যে চলে গেছে সে যে আর কোনোদিন ফিরে আসবে না।
মা,
মহারাজ, সত্যি সত্যি দেবী রানী রাজলক্ষ্মী আমাদেরকে ছেড়ে চলে গেছে।
যা বাবা যা।
সেনাপতি মীর কাসেম, রানী রাজ লক্ষ্মীর সৎকার যেন সুন্দর সুষ্ঠুভাবে হয়, আমি আপন হারে দুলালকে নিয়ে চলে যাচ্ছি।
মহারাজ।
না, আমরা যাব না,
আয় বাবা
আমরা যাব না,
মাকে ছেড়ে আমরা কিছুতেই
আপন,
ছেড়ে দাও, আমরা যাব না।
যাব না।
আয় বাবা দুলাল।
দেবী, দেবী, সেদিন আমাকে রাস্তা থেকে তুলে এনে আপনার বুকে স্থান দিয়ে বলেছিলেন, ওরে মুসলিম, কে বলেছে তোর মা নেই? আজ থেকে আমি তোর মা। মা, মা গো, ও মা, ও মা, এই সুন্দর পৃথিবী ছেড়ে তুমি পরলোকে গমন করলে মা। যাবার পূর্ব মুহূর্তে তোমার আপনার দুলালকে রেখে গেলে এই মুসলিমের হাতে। মাগো, তুমি স্বর্গ থেকে শুধু এই মুসলিমের জন্য আশীর্বাদ করো, আমি যেন পারি তোমার দেওয়া প্রত্যেকটি দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করতে। এখানে আর এক মুহূর্ত নয় দেবী, এই মুহূর্তে আমি তোমার মৃতদেহ সৎকার করব।
হুঁশিয়ার সেনাপতি মীর কাসেম আলী খাঁ,
কে কে তুমি?
আমি মন্ত্রী জং বাহাদুর।
মন্ত্রী জং বাহাদুর, আপনি হঠাৎ এখানে কি মনে করে?
তুমি দেবী রানী রাজ লক্ষ্মীর দেহ স্পর্শ করো না।
কিন্তু কেন?
তবে যদি দেবী রানী রাজ লক্ষ্মীর দেহ স্পর্শ করো, তাহলে দেবী রানী রাজ লক্ষ্মীর দেহ পবিত্র হয়ে যাবে, সে কোনোদিন স্বর্গে যেতে পারবে না।
না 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 মন্ত্রী জং বাহাদুর, না, অমন কথা বলবেন না। আমি মুসলিম, আমি যদি দেবী রানী রাজলক্ষ্মীর মৃতদেহ স্পর্শ করিবি তাহলে আমার মায়ের মতো দেবী রানী রাজলক্ষ্মী স্বর্গে যেতে পারবে না। বা বলুন মন্ত্রী জং বাহাদুর, আমাকে কি করতে হবে? আমি কি করলে দেবী রানী রাজলক্ষ্মী স্বর্গে যেতে পারবে?
তুমি বিজাত বিধর্মী মুসলমান, তুমি এখান থেকে চলে যাও, আমি দেবী রানী রাজ লক্ষ্মীর সৎকার করব।
বেশ, আপনার কথা মতো আমি চলেই যাচ্ছি মন্ত্রী জং বাহাদুর, মন্ত্রী জং বাহাদুর, যাবার পূর্ব মুহূর্তে আমি আপনাকে দুটি কথা বলে যেতে চাই।
বলে যাও, তুমি কি বলবে আমাকে? বলো, তুমি কি বলবে?
ভালো করেই জানেন, রাস্তা থেকে তুলে এনে দেবী রানী রাজ লক্ষ্মী আমাকে নিজ হাতে আমার মুখে খাবার তুলে দিয়েছে, লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করেছে, এই রাজ্যের প্রধান সেনাপতি পদে বহাল করেছে। আজ আপনি বলছেন আমি যদি দেবী রানী রাজ লক্ষ্মীর মৃতদেহ স্পর্শ করিবি তাহলে দেবী রানী রাজ লক্ষ্মী স্বর্গে যেতে পারবে না। তাই তো আমার মায়ের মতো দেবী রানী রাজ লক্ষ্মীর মৃতদেহ এখানে রেখে এখান থেকে চলে যাচ্ছি। যদি এই মৃতদেহটা বা শ্মশানে নিয়ে ভালোভাবে সৎকার করা হয় তবে ভালো, আর যদি এই মৃতদেহ নিয়ে কোন রকম ছল চাতুরি বা চক্রান্ত করার চেষ্টা করেন তাহলে একটি কথা মনে রাখবেন, এই ধর্মপুর রাজ্যের প্রত্যেকটা প্রজা আপনাকে ক্ষমা করবে, স্বয়ং মহারাজ আপনাকে ক্ষমা করবে, কিন্তু মুসলিম যুবক সেনাপতি মীর কাসেমের এই হাতিয়ার কোনদিন আপনাকে ক্ষমা করবে না। অতএব হুঁশিয়ার তম বাহাত বাহাত হুঁশিয়ার মন্ত্রী জং বাহাদুর।
বহুত হুঁশিয়ার। আকাশ বাতাস আমাকে ক্ষমা করতে পারে, তেত্রিশ কোটি দেব দেবতা আমাকে ক্ষমা করতে পারে, শেখ মহারাজ আমাকে আমাকে ক্ষমা করতে পারে, কিন্তু বিজাত মুসলমানের হাতিয়ার আমাকে ক্ষমা করবে না। আরে যা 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 যাও, তুমি গিয়ে তোমার ওই মহারাজকে সান্ত্বনা দাও। আমি মন্ত্রী জং বাহাদুর, আমি ইচ্ছে করলে যে কোনো মানুষকে হাসাতেও পারি, আবার কান্নার সাহ করে দেখাতেও পারি।